Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ব্লগস। আশা করছি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। ঘুম থেকে উঠেই দেখছি এত সুন্দর ওয়েদার জানলা দিয়ে, জাস্ট অসাধারণ লাগছে ওয়েদারটা, বলো। আর তোমাদের কীরকম লাগছে ওয়েদারটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়েই বরের ছিল নাইট ডিউটি, অফিস থেকে এসেই আবদার যে আমাকে লুচি আর আলুর তরকারি বানিয়ে দাও বাড়িতে। তো কি করব, ময়দা তো বেশি ছিল না, অল্প একটু ছিল, সেটাই মাখলাম ভালো করে। মেখে নিয়ে দেখো ফার্স্টেই আলুর তরকারি তো গ্যাসে বসিয়ে দিয়েছি, তারপর ময়দাটাও মেখে গোল গোল করে নিয়েছি, তারপর লেচিগুলোকে ভালো করে বেলে নিয়েছি, তারপর এখানে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আমি এখানে এক এক করে সব লুচিগুলোকে ভেজে নিচ্ছি। আমি জানি না কেন ভিডিও করতে গেলে আমার লুচিগুলো ফোলে না, কিন্তু দেখো সব লুচি কিন্তু আমার ফুলেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ওয়েদারটা জাস্ট অসাধারণ, আমার লুচি আর আলুর তরকারি একদম কমপ্লিট হয়ে গেছে।
তো কালকে রাতে ছিল বরের নাইট ডিউটি, সকালবেলা এসেই বলছে যে লুচি আর আলুর তরকারি করতে, এর জন্য তোমাদেরকে দেখালামই যে ব্রেকফাস্টে আজকে লুচি আর আলুর তরকারি বানিয়েছি। তো সেটা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু ঘর ঠর পরিষ্কার করছি, পরিষ্কার করে নিয়ে গোপু সোনাকে তুলবো, তুলে ওকে একেবারে স্নান করিয়ে খেতে দিয়ে দেবো। তারপরে দেখি আমি কি কি করব, সেগুলো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। আপাতত দুপুরে আজকে নর্মাল রান্না করব, কারণ রাতে chicken রান্না হবে, এর জন্য বর আজকে বাড়িতে থাকবে তাই। তো চলো, আজকের ওয়েদারটা তো খুবই ভালো, কালকে সারা রাত ধরে বৃষ্টি পড়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে, এখন বৃষ্টি পড়ছে না, এখন শুধু একটু হাওয়া দিচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, তারপর যা যা করবো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো।
তারপরে দেখো এইখানে আমার গোপুসোনাকে ঘুম থেকে তুলিয়ে ফ্রেশ করিয়ে গুড ডে বিস্কুট দিয়ে দিয়েছি। আমার গোপুসোনা এখন গুড ডে বিস্কুট খাচ্ছে, আর সাইডে ওর ছোট্ট ফ্যানটা চালিয়ে দিয়েছি। আজকের ওয়েদারটা খুব সুন্দর, আর সাথে সাথেও ঠান্ডা হাওয়া খাচ্ছে আর বিস্কিট খাচ্ছে সকালে ব্রেকফাস্ট। আমার গোপুসোনাকে কি মিষ্টি দেখতে না, আমার গোপুসোনাকে কেমন লাগছে অবশ্যই প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। তোমাদেরকে তো ফার্স্টেই বললাম যে রাতে chicken করব বলে আজকে দুপুরে রান্নাটা হালকাই রান্না করব। তাই এখানে ভাত, ডাল, লেবু আর আলুর চোখা নিয়ে নিয়েছি। আমি আর আমার বর খেতে বসে গেছি, আর আমরা খেতে বসে কিছু দেখবোই সেটা হয়, তাই আজকে স্পিড ভিলা দেখছিলাম। স্পিড ভিলা দেখতে দেখতে দুপুরের লাঞ্চটা আজকে আমরা কমপ্লিট করে নিলাম।
বর দেখো অলরেডি সন্ধেবেলায় chicken আনতে চলে গেছিলো। চিকেনের সাথে আমার জন্য এই দুটো কেক নিয়ে এসে, মিল্ক কেকটা আমার খেতে খুব ভালো লাগে, স্কাই প্যাকেটের দুটো কেক নিয়ে এসে, দুটো কেকই ভালো লাগে, বাট স্কাই কেকটা একটু বেশি। আর এখানে ওকে রসুন আনতে বলেছিলাম, রসুন পাইনি বলে এখানে রসুন আদা পেস্টের প্যাকেট নিয়ে চলে এসে, আর একটা সানরাইজের গরম মশলার প্যাকেট নিয়ে চলে এসে। চিকেনটা দেখাতে পারলাম না, তার জন্য সরি। আমি এখানে মাংস করতে চলে এসেছি। ফার্স্টেই দেখো আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তারপর এখানে চিকেনটা ভালো করে ধুয়ে নুন, হলুদ আর টক দই দিয়ে দিয়েছি, কারণ এই মাংসটা আমি ভালো করে ম্যারিনেট করবো তাই। এখানে দেখো তেলটা গরম করে ওর মধ্যে জিরে ফোড়ন দিয়ে আদা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর একদিকে আমি মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি নুন, হলুদ আর টক দই দিয়ে। তোমরা চাইলে ম্যারিনেট করে ফ্রিজেও রাখতে পারো, আমি ফ্রিজেই রাখি ম্যারিনেট করে, বাট টাইম ছিল না বলে ম্যারিনেট করে রান্না করছি। একদিকে ম্যারিনেট করছি আর একদিকে মশলাটা কষাচ্ছি। ম্যারিনেট করলে মাংস মাংসটা খুব সফট হয়। আর দেখো এখানে মশলাটা কষিয়ে মাংসটা আমি দিয়ে দিয়েছি। তারপরে এক এক করে নুন, হলুদ, চিনি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা দিয়ে সব মশলাগুলো দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। আর দেখো মাংসটা কষানোর সাথে সাথে ভেজে রাখা যে আলুগুলো রেখে দিয়েছিলাম সে আলুগুলো দিয়ে একটু আবার কষিয়েছি, কারণ এটা আমার অভ্যাস, তাতে খুব ভালো হয়, আলুগুলো সফট হয়। আর মাংস কষানোর সময় একটা মাংস খাবো না তাই কখনো হয়, বর থাকলে বড় খেত, বাট বর নেই তাই আমি শুধু শুধু খাচ্ছি। তারপর দেখো এখানে জল দিয়ে দিয়েছি, এখানে মাংস আর আলুটা ভালো করে এখানে সেদ্ধ হবে। লো ফ্লেমে দিয়ে ঢেকে রাখবো, আর মাংসটা ততক্ষণে হোক। মাংসটা কমপ্লিট হলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো একদম সরি, আমার মাংস কমপ্লিট হয়ে যাওয়ার পরে ডিনার কমপ্লিট হয়ে গেছে, বাট তোমাদের সাথে সেটা শেয়ার করতে একদমই ভুলে গেছি। মাংস রান্না হয়েছে, খেয়েও ফেলেছি, তোমাদেরকে দেখাতে পারিনি রান্না করার পরে, তার জন্য একদম সরি, প্লিজ কিছু মনে করো না। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটি ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Bye bye.